সামনে সামনে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anisharsangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। আজকে সকালটা মানে পুরো তাড়াহুড়োর মধ্যে ঘুমিতে উঠেছি। আজকে কটায় উঠেছি জানিস আমি? আজকে আমি উঠেছি পাঁচটা সাড়ে পাঁচটার দিকে। হ্যাঁ, সাড়ে পাঁচটার দিকে উঠেছি। বুঝতে পারছো কতটা লেট হয়েছে? চল যা, যেখানে চারটে দশ পনেরোয় উঠি, আর আজকে সাড়ে পাঁচটায় উঠেছি আমি। টেরই পাইনি, ওর বাবা ডেকেছে তাই।
বলতেই চাচ্ছিল আজকে আজকে বেরোচ্ছি।
হ্যাঁ, তো মেয়ে তো এই যে মানে লেট হয়ে গেল। আজকে কটায় গেল জানো? ছটা আটত্রিশ, মানে ওই ছটা সাড়ে ছটার ট্রেনটাও ধরতে পারিনি, নাকি লেট ছিল কি জানি। একটা তো ছটা চল্লিশের ট্রেন, তাহলে
ওটাই লেট এসছে, সাড়ে ছটার ট্রেনটা লেট।
ওইটাই, হ্যাঁ সাড়ে ছটারটাই লেটে গেল, পাঁচ মিনিট পাঁচ সাত মিনিট লেটে গেল। চলো দেখি এবার ছেলের জন্য সব রেডি করতে হবে। ভাত হয়ে গেছে, আজকে টিফিনে দেবো চাউমিন দেবা নীলাদ্রিকে। টাটা। এই যে চাবি, এই যে দেখেও না দেখা করিস কেন বুঝি না।
চলে আছে।
না এই গেটের চাবি বাইরের। ছেলে মেয়ে সব গেল স্কুলে, এখন একটু রেস্ট নেব, তারপরে তো আবার মেয়েকে আনতে যাওয়া আছে, তার মধ্যে ঘর মোছা, স্নান করা, জামা কাপড় কাচা, পুজো দেওয়া, তারপরে গিয়ে তারপরে ওর বাবা আসবে বাড়ি খেতে দেবো। আজকে অবশ্য ভাত খাবে না, চাউমিন বানিয়েছি, চাউমিন খাবে। কি হাওয়া, কি ঠান্ডা হাওয়া, একটু বৃষ্টি হলেই, বৃষ্টি একটু না ভালোই হয়েছে, ওই জন্য একদম চারিদিকে সব ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। তো চলো একটু নিজের মতো সময় কাটায়, আর ভিডিও এডিটিংয়ের কিছু বাকি আছে সেগুলো করব, তারপরে ভিডিও পোস্ট করব সকালে। আজকে সাতটা পঁয়ত্রিশ বাজে এখন, আমার ভিডিও তো বেশিরভাগ সময় সাড়ে নটায় যায়। তো চলো পরে বার আসছি।
একটু বসবো ভাবলাম, ছেলেকে স্কুলে পাঠিয়ে ভাবলাম একটু বসবো, দরজাটা বন্ধ করে স্ট্যান্ড ফ্যানটা চালালাম যে একটু শোবো, তারপরে বিছানা টিছানা তুলবো। হট করে ফোন আসলো বরের, যে কি বলে কি করছো, ছেলে স্কুলে গেছে? আমি বলছি হ্যাঁ গেছে। কেন কি হয়েছে? বলছে আমি পায়রাডাঙ্গায় এসে ফোন করবো, রেডি হয়ে থাকবা। আমি বলছি কেন? বলছে বাজারে যাবো, মাছ কিনতে হবে। আমি বলছি তুমি একা যাও। হবে না, আমাকে যেতেই হবে। তা তুমি তোমরা বলো, আর আমার শরীর চলছে না। তো বললাম যে তুমি নিয়ে আসো, খালি একটু মাছই তো আনবা। হবে না, আমাকে রেডি হতে বললো। তা চলো ঝটাপট করে বিছানাটা তুলি। আমার এই মশারি এরকম থাকলে দেখতে ভালো লাগে না। তো যাই হোক, কালকে আমি একটা কি কালকে আমি কিছু জিনিস কিনেছি, চলো তোমার বিছানাটা তুলে তোমাদের সাথে শেয়ার করে তারপরে রেডি হবো, বাজারে যাবো, কিংবা রেডি হয়েও আসতে পারি তোমাদের সামনে। চলো আগে বিছানাটা তুলি, তারপরে সব। তো চুলে গার্ডার দেবো, আর চুড়িদার তো পরে নিয়েছি, মাছ বাজারে যাবো আর কি বলো। ফ্যান চালানো রয়েছে, হ্যাঁ গরম লাগছে, কারণ যতই বৃষ্টি হোক বাইরে দাঁড়ালে ঠান্ডা, নিরিবিলি ঠান্ডা লাগে, রিল্যাক্স লাগে। কিন্তু কাজকর্ম করার পরে না তখন ফ্যান না চালালে আমি তো পাগল হয়ে যাই ভাই, আমার তো গরম লাগে। আবার শীতকালে প্রচণ্ড শীত লাগে। তো চলো কালকে কি কি কিনেছি তোমাদের সাথে শেয়ার করি। আর কালকে তো মেয়ের ব্যাগটা কিনেছিলাম, সেটা তোমরা দেখেছো, মেয়ে দেখিয়েছে কালকে। আর আজকে আমি এই যে একটা ক্রিম কিনেছি নিভিয়ার, উল্টো লাগছে না পাল্টা লাগছে জানি না, তো যাই হোক একটা নিভিয়ার ক্রিম কিনেছি, আর একটা কোলগেট কিনেছি, আর এই যে এই দুটো ওয়াইপস, ও এই তিনটে ছিল, একটা কি বলে মেয়ের ব্যাগে আছে, আর এই যে দুটো, এটার এটার গন্ধটা খুব ভালো, জ্যাসমিন ফুলের, আর এটা স্ট্রবেরি, গন্ধ ভালো, কিন্তু এই এইটা সুন্দর।
আর আর একটা ইয়াররিং, এটা দোকান থেকে না, এটা অনলাইন থেকে নিয়েছি, মিশোর থেকে। এটা অনেকদিন আগেই এসেছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সময় হচ্ছিল না জানো তো, একদমই সময় হচ্ছিল না। এই দাদুর মার বাড়ি যাওয়া, দাদুর এইসব কাজকর্ম ইয়েতে ছোটাছুটি হচ্ছিল না মাঝখানে কদিন, তার মধ্যেই এসেছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমি এরকম ইয়াররিং পরিনি, হ্যাঁ, তোমরা কিন্তু কমেন্টে জানিও কেমন হয়েছে। দেখো ছোট ছোট দুটো পালক আছে, এটা এটা, কিন্তু এই পালকটা না কেমন জানো, দেখেছো তাই না বলো? তোমরা জানিও কিন্তু কেমন হয়েছে, হ্যাঁ। আর এটা এটা কিনেছি ট্রেন থেকে। ট্রেনের ভিতরে অনেক বিক্রি হয় না এসব কানের মালা, মালা টালা সেরকম কিনিনি। দাঁড়াও, হুম, ফোন এসেছিল বরের যে আমি পায়রাডাঙ্গা ঢুকলাম, আমি বলছি, ঠিক আছে আমি বেরোচ্ছি। তো চলো, এই যে একটা কানের দেখছো, অবশ্যই কিন্তু জানিও কেমন হয়েছে, হ্যাঁ। আমি এই কানেরও সেরকম একটা পরিনি। আর একটা এটা, এটাও ট্রেন থেকে কেনা। ভালো লাগবে কমেন্টে জানিও, হ্যাঁ। তো এই তো এই ছিল, তোমাদের সাথে অনেকদিন ভাবছিলাম যে ইয়াররিংগুলো শেয়ার করব, হচ্ছিল না, তো আজকে হয়ে গেল। চলো এবার বাজারে যাই, বাজারে গিয়ে কি কিনি সেগুলো তো তোমাদের দেখাবো। মাছ বাজারে তো অবশ্যই যাবো আজকে, কারণ অনেক দিন মাছ খাওয়া হয় না। এই বর আসলেই মাছ কিনতে যায়, তখনই মাছটা ভালোভাবে খাওয়া হয়, তাছাড়া সেরকম মাছ হয় না। চলো, অনেকদিন সেরকমভাবে মাছের ঝোল খাওয়া হয়নি, আজকে খাবো। আমার ছেলে মেয়ে আবার মাছ খেতে খুব পছন্দ করে জানো তো, মেয়ে তো বিশেষ করে, মেয়ে মাংসটা অতটাও পছন্দ করে না, কিন্তু মাছ হলে একটু তৃপ্তি করে খায়। যাই হোক চলো, ওর বাবা আসছে আজকে, আজকে মাছ বাজার হবে। আর এগুলো এখন অত সুন্দর করে গোছানোর টাইম নেই আমার, কারণ ফোন করেছে আমাকে এখন বেরোতে হবে। এই এইগুলো আবার প্যাকেটের মধ্যে না রাখলে না ভালো থাকে না বলো, রং টং যদি নষ্ট হয়ে যায়। আর আমার মেয়ে তো আর একজন, কেননা খোলা রাখলাম, নিয়ে খেলতে শুরু করলো, কোথায় রেখে দিল তার আর খবর থাকবে না। চলো ঢুকানো হয়ে গেছে, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কাজ হয়ে গেল। এই ক্রিমটা এখন একটু মাখবো আমি, এখনো খুলিনি, কালকে রাতে এনেছি, এখনো খুলিনি।
মুখে আমি সেরকম কিছু মাখতে পারি না জানো তো, ঘাম হয় আমার, প্রচণ্ড ঘাম হয়। তো এই নিভিয়ার ক্রিমটাই আমার শ্যুট করে। মামা আর্থের ক্রিম মেখে দেখেছি, তারপরে তোমার লোটাসে, লোটাস হ্যাঁ, তারপরে আরও কি কি ল্যাকমি সবই ইউজ করেছি, আমার মুখে শ্যুট করে না। আমার মুখে এই নিভিয়ার ক্রিমটাই শ্যুট করে, তো ওই জন্য আমি নিভিয়াই কিনি। চুলটা এরকম করে বাঁধবো, নিয়ে হাঁটবো, বাজারে ব্যাগটা নেবো, নিয়ে হাঁটবো। এই যে বাজারের ব্যাগ নিয়ে বাজার করতে চলছি। এই রাস্তায় কুকুরগুলো দেখলে ভয় লাগে, কতগুলো কুকুর দেখো ওখানে, এক গাদা কুকুর। আমার তো ভয় লাগছে। ওর বাবা বললো আসছি আমি, তুমি দাঁড়াও রাস্তায়, ওই জন্য আমি আবার হাঁটতে হাঁটতে আসছি গিয়ে, কিন্তু এই কুকুর দেখে তো ভাই আমার ভয় লাগছে, আর যাবো কি না, পার হয়ে যাক ওরা। না না, ওই কুকুরগুলো রাস্তার মানে গেটের ওই পাশে, রেল লাইনের ওপাশে চলে গেল। আমি তারপরে আসছি, যাচ্ছি। দেখো চারিপাশে নোংরা ফেলা, ডাস্টবিন আর ডাস্টবিন। ওর বাবার তো খোঁজ নেই, কি জানি কোথায় আছে। আমি তো হেঁটেই চলেছি। আবার দেখো রোদও উঠছে, ঘেমে যাচ্ছি পুরো একদম আমি। ওই যে আমার বরমশাই আসছে, ওই যে কষ্ট হয়ে গেছে,
এই জায়গায় দাঁড়ায় যাচ্ছিল ট্রেনটা, তাহলে এনেই নাম যেতাম আমি।
তা দাঁড়ায়নি।
না
এটা ধরো আগে,
বড় এদিক দিয়ে আমি কি করে ধরবো, দুটি হাতে তিনটে তিন।
আমি কি জানি
হ্যাঁ
ঘেমে গেছি পুরো একদম।
উপকার হলো তোমার এটুকু হেঁটে।
হ্যাঁ উপকার হলো।
হুম, একশো গ্রাম কমলেও কমেছে।
আজকে অনেকদিন পরে এই বাজারে আসছি। ওই
দেশি ডিম কত?
আমরা এখন যাচ্ছি কোথায় জানো? আনুলিয়া বাজার, তাই তো? দেখো এখানে সব প্যান্ডেল হচ্ছে।
আনুলিয়া বাজার, ওদিকে একটা প্যান্ডেল রেডি হয়ে গেছে।
হ্যাঁ, ওইদিকে একটা প্যান্ডেল রেডি হয়েছিল, কিন্তু তোমাদের দেখাতে খেয়াল ছিল না। এখানেও হবে মনে হয়, না কি জানি, নাকি এখানে লাইটিং
নাই, ওখানে নাই,
বড়। ভাই ওই বাজারের মাছ পছন্দ হলো না, এখন আনুলিয়া বাজার। আর কে আরে হন দেয় ও না তো অসহ্য, পিছন পিছন সাইড দাও।
রোগী মুগি আছে মনে হয় বা সাইড দিয়ে
আমিও তাই বললাম যে দাঁড়ায় যাও। আরে দাদু সাইড দাও, চলো
এই যদি না হয় ওটা আসি।
চলো চলো। এই যে বাড়ি আসলাম, চাউমিনটা একটু গরম করে দিচ্ছি, ঠান্ডা হয়ে গেলে তো আর এসব খাওয়া যায় না। আর এই যে মাছ, কাতলা মাছ আর বেলে মাছ। ও কি সুন্দর হাওয়া আসছে এদিক থেকে। ব্যাগটা ধুয়ে দিলাম, জল ঝরে যাক, তারপরে উঠিয়ে রাখবো। গাড়ি তালামালা দিয়েছো?
হ্যাঁ, গাড়ি তালা দিতে হয় না,
গাড়ি তালামালা দিয়েছো? লক করেছো? লক
লক। আমার মেয়ে সেদিন নাম করছে, মিমিক্রি করে না।
পড়বে পড়বে রে এবার। লেডিসে উঠতে উঠতে অভ্যাস হয়ে গেছে, মুখ দিয়ে বেরিয়ে গেছে যে লেডিসে উঠবো। আজকে আমার জেন্টস আমার সাথে যাচ্ছে, আমি কেন লেডিসে উঠবো? তাই তো, তাই তো।
তুমি খুব স্বার্থপর, ভুলে যাও কি করে?
কেন ভুলে গেছিলাম?
আমি তো পিছনে রয়েছি, তুমি ভুলে যাচ্ছ, এরকম স্বার্থপর।
না ভুল পেছনে রয়েছে সেটা ভুলিনি, মানে উঠা অভ্যাস লেডিসে, সেই জন্যই বলছি যে পেছনে লেডিসে উঠবো।
হ্যাঁ, তাতে আমার বিটয় মানুষ
কিছুই বলে না, দাঁড়িয়ে থাকে, ফাঁকা থাকে তো।
না, দরকার না। এ বন্ধু
এই চাকদা আমার ফোন ফোন করতে ভয় লাগে জানো, চাকদায় খুব ফোন চুরি হয়, ছিনতাই করে নিয়ে যায়। তারপরে আবার গেটের কাছে বসেছে, ওই জন্যই তাকাচ্ছিলাম আমি। ফোন যেই ওই ট্রেন যেই চালু হয় সেই নিয়ে দৌড় মারে।
বলুন। বন্ধ কর।
এখন বাজে দুটো সাতান্ন। আকাশের অবস্থা দেখো। এই দেখো নীলবাবা এদিকে আসো, পুরো মনে হচ্ছে একটা ছবি। দেখো এই জায়গাটা সেই লাগছে কিন্তু।
হুম হুম
মেঘ এই পাশটায় হালকা, কিন্তু এই পাশটায় খুব মেঘ করেছে।
ঝাড়বে মনে হচ্ছে একটা বিশাল বড় ঝড়। হ্যাঁ মেয়ে গরম আমারে কোনা।
হ্যাঁ সৃজিত বেরিয়ে গেছে, সৃজিত বেরিয়ে গেছে।
হ্যাঁ
আজ সকালে কিছু খাইনি, চা বিস্কুট খেয়েছিলাম খালি। তো আমার বর গ্লুকন-ডি গলিয়ে দিল আমাকে, এখন হাত পা কাঁপছে। ভাত খাবো। মেয়ে গেল স্নান করতে, ওর বাবা স্নান স্নান আজকে করাবে না, মেয়ের আবার গলায় ব্যথা হচ্ছে, তা কোনো রকম হাত পা ধুয়ে দেবে একটু গরম জল দিয়ে। তা ওর বাবা স্নান করবে, ওর বাবা নিয়ে গেল। আমি এটা খেয়ে ভাত বাড়বো। কি হাওয়া বুঝতে পারছো? দেখো হাওয়াটা উঠছে কিরকম। আহ এরকম করে খাবো। আর রান্না হয়েছে সোয়াবিন, আলু সোয়াবিন, আর এদিকে হয়েছে সকালে আনলাম কাতলা মাছ, কাতলা মাছের আলু দিয়ে ঝোল। ছেলের খাওয়া হয়ে গেল, ছেলে আগে আসছে স্কুল থেকে, আমি আর ওর বাবা আর দেবাঙ্কিতা খাবো এখন। না তুমি ব্যাগে রেখে আসো, যাও মা। সৌন্দর্য ব্যাগে সৌন্দর্য, ওটা উঠে গেলে ভালো লাগবে। একটা হেয়ার ব্যান্ড দিয়ে এসো মা। চলো, প্রচন্ড খিদে পেয়েছে, আর ভাল লাগছে না, খেয়ে নি। হ্যাঁ খেয়ে দে, আবার পরে আসছি। গজা কত টাকা করে? হ্যাঁ
আমি বললাম না গজা আমার শালির দোকানের ফিরিয়ে দিয়েছে আমারে।
না না, আমার ননদের দোকানে আমি দেখলাম।
আমার শালি হলি আমার ফেরত ফিরিয়ে দেবে, আমার দিদিরা হলি আমার দেবে। তাই
কেন দেবে না? দিদিরা ভাইরে ভালোবাসে না? ও খালি উল্টো পাল্টা কথা। দিদিরাও তো ভালো ভালোবাসে ভাইদের, তাই না? কত খাচ্ছ তুমি, তো শেষ করে দিবা সব। আনার সাথে সাথে আনে দে। সীসা চেয়ে দে, গজা খা, মিষ্টি মিষ্টি গজা, গজা
এটা নরম গজা,
গজা, গজার ভাই ওটা
ওটা ভজা।
ভজা, গজার ভাই ভজা। আমাদের দেবাঙ্কিতার শরীরটা ভালো না, গলা ব্যথা হচ্ছিল, এখন আবার গাটা গরম গরম। মাপা হলো নাইনটি নাইন পয়েন্ট কত যেন, ওর বাবা মাপলো। তো জ্বরের ওষুধটা খাইয়ে দেবো ভাবছি। আমার গলা ব্যথাটা আছে এখনো।
কিছু বল, ভালো লাগছে না?
চোখ গরম হয়ে গেছে।
চোখ দিয়ে আগুন বেরোচ্ছে মনে হচ্ছে না?
হুম
চলো ওষুধ খাওয়াই আর কি। দেবাঙ্কিতা এখন কেমন লাগছে মা?
হুম
কিন্তু এখনো তো গায়ে জ্বর আছে, কিন্তু ঘামলো প্রচুর জানো তো। ওষুধ খাইয়েছিলাম, দেখে ছাড়, দেখো এখনো একশো জ্বর, পুরো ঘেমে গেছিল মেয়ে। মা কম্বল দিতে হবে গায়ে, নাহলে এই যে এখনো একশো, দেখো এখনো জ্বর উঠছে, দেখেছো?
আমি দেখতে
একশো তিন, একশো পয়েন্ট তিন, চার।
ব্যথা করছে বগল আমার। আহ ব্যথা করছে,
কি বাবা, থার্মোমিটার দিয়েছি তাতেও তোর ব্যথা লাগে।
জানি না কিসে ব্যথা হচ্ছে, দাও না ছাড়ো।
আর একটুখানি দাঁড়াও, এখনই হয়ে যাবে। একশো পয়েন্ট পাঁচ। কম্বল নে, কম্বল নে গায়ে।
বন্ধ করো। ফাইভ হান্ড্রেড বন্ধ করে দেবো মা,
হুম, পুরো ঢাক।
মাথা কেটে
আরে বাবালে, আরে বাবালে, কি চুলটা দেখো। একবার জ্বর এসেছে মেয়ের, তো চোখ মুখ তো দেখে বুঝতেই পারছো চোখ টোখ ফুলে গেছে। ওষুধ খাইয়ে দেওয়া হয়েছে, আর জ্বর আসেনি ভগবানের ইচ্ছায়। আর যেন রাত্রে জ্বর না আসে। তো আমি এখন গরম গরম আলু সিদ্ধ ভাত আর ডিম ভাজা করে নিয়ে এসেছি, তোমাকে দেখা গেলেই হবে।
তুমি দেখাই যাচ্ছে না।
এই যে গরম গরম ভাত রান্না করলাম, এবার দেবাঙ্কিতা খাবে খাবে। ও করে না মা, একবার মুখে নিয়ে দেখো তো, দেখো লবণ হয়েছে কিনা।
খাবো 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 আপু বাবু খাবো
আর একটু লবণ দেবো? আলু সিদ্ধ দিই একটু, ভালো লাগবে না শুধু ডিম ভাজা দিয়ে খাওয়া যায় বলো?
না না।
ও আলু মোটে খেতে চায় না, আলু শুধু একটু ওই যে মানে ভাজা করলে শুধু শুধু ধরে খাবে, তাও ভাতের সাথে না। মানে আলুটা একদম পছন্দ করে না দেবাঙ্কিতা।
চলো দেবাঙ্কিতাকে খাইয়ে নিই।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তাড়াতাড়ি যেন দেবাঙ্কিতা সুস্থ হয়ে যায় সেটাই ভগবানের কাছে কামনা করো সবাই। তো চলো আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।
ওর বাবা গেল নীলাদ্রিকে আনতে।
আমি কি দেখি বলো তো? প্রগতি বর্মা, তৃপ্তি বর্মা ব্লগ।
কি হাবি জাবি চলো পরে আসছি।